প্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করতে যাচ্ছি স্থানীয় সরকার নির্বাচনে কি কি সংস্কার আসতে যাচ্ছে সেই বিষয়ে। আমরা জানি 2024-এর অভ্যুত্থানের পরে এই অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসের সরকার প্রায় 10টির মতো সংস্কার কমিশন গঠন করেছে। এর মধ্যে একটি হলো এই নির্বাচন সংস্কার কমিশন। আর এই নির্বাচন সংস্কার কমিশন ইতোমধ্যে তাদের কার্যাবলীর প্রাইমারি স্টেজ শুরু করে দিয়েছে বলা যায়। আমরা দেখেছি যে প্রধান নির্বাচন কমিশনারও নিযুক্ত হয়েছেন এবং এই সংস্কার কমিশনটি ইতোমধ্যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি এবং এই নির্বাচন সংস্কারে অভিজ্ঞ ব্যক্তিদের সাথে বিভিন্ন ধরনের মতবিনিময় সভার আয়োজন করছে এবং সেখান থেকে এই নির্বাচন সংস্কার কেন্দ্রিক প্রস্তাবগুলি সামনে আসছে। আর আমরা দেখেছি যে এই সংস্কার কমিশনের হাত ধরে আমাদের দুই সেক্টরের নির্বাচনেরই সংস্কার সামনে আসতে যাচ্ছে। একটি হলো আমাদের সেন্ট্রাল নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন, আরেকটি হলো স্থানীয় সরকার নির্বাচন। তো আজকে আলোচনা করতে যাচ্ছি স্থানীয় সরকার নির্বাচন নিয়ে। তো শুরুতে আমাদের একটু জানা প্রয়োজন যে স্থানীয় সরকার নির্বাচনটি কি, স্থানীয় সরকার বলতে কি বোঝায়। স্থানীয় সরকারের আসলে পাঁচটি ধাপ রয়েছে। একটি হলো ইউনিয়ন পরিষদ, এরপরে উপজেলা, পৌরসভা, জেলা পরিষদ এবং সিটি কর্পোরেশন। এই পাঁচটি সেক্টরে যে নির্বাচন হয়ে থাকে এটিই হলো স্থানীয় সরকার নির্বাচন। আর এই স্থানীয় সরকার নির্বাচনে কারা নির্বাচিত হয় জনগণের ভোটে, মানে একদম প্রধান পদে এই পাঁচটি সেক্টরে যারা থাকে তাদেরকে কিছু কিছু সেক্টরে চেয়ারম্যান বলা হয় এবং সিটি কর্পোরেশন থেকে কিছু সেক্টরে তাদেরকে মেয়র বলা হয়। আর এর নিচের পজিশনে যারা থাকে তাদের ইউনিয়ন পর্যায়ে মেম্বার বলা হয়, সিটি কর্পোরেশন পর্যায়ে কাউন্সিলর বলা হয়। এগুলো আমরা জানি। তো এখন কথা হলো যে প্রস্তাবগুলি এসেছে সেগুলি কি? বলা হচ্ছে সরাসরি ভোট হবে না মেয়র এবং চেয়ারম্যান পদে, ভাবা হচ্ছে সংসদীয় পদ্ধতি। এই বিষয়টি আসলে কি, যে স্থানীয় সরকার নির্বাচনে সংসদীয় পদ্ধতির বিষয়টি অনেকেই বুঝতে পারতেছেন না, সেই বিষয়টি একটু ক্লিয়ার করছি। নির্বাচন সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো পার্লামেন্টারি সিস্টেম আর একটি হলো প্রেসিডেন্সি সিস্টেম। তো পার্লামেন্টারি সিস্টেম যেটি আমাদের পার্লামেন্ট বা জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে হয়ে থাকে, আমরা কিন্তু প্রধানমন্ত্রীকে সরাসরি ভোট দিয়ে নির্বাচিত করি না। অর্থাৎ এই জাতীয় সংসদ নির্বাচনের প্রধান যদি প্রধানমন্ত্রীকে আমরা ধরি, তাহলে সেই প্রধান হিসাবে প্রধানমন্ত্রী কিন্তু জনগণের ডিরেক্ট ভোটে নির্বাচিত হয় না। আমরা ভোট দেই কাদেরকে? 300 আসনে 300 এমপিকে। সেই এমপিদের ভোটের পরে যেই দল সরকার গঠন করে সেই দলের এমপিরা তাদের প্রধানমন্ত্রী নিযুক্ত করে। এটি হলো পার্লামেন্টারি সিস্টেম। আর এটি এখন আনতে যাচ্ছে আমাদের স্থানীয় সরকারে। তাহলে স্থানীয় সরকারে কি আমাদের পার্লামেন্টারি সিস্টেম আগে ছিল না? না, ছিল না। কারণ এই স্থানীয় সরকারের প্রধান কিছুক্ষণ আগে বললাম কারা হয়, কিছু সেক্টরে চেয়ারম্যান হয় এবং কিছু সেক্টরে মেয়র হয়। এই চেয়ারম্যান এবং মেয়ররা কিন্তু সরাসরি ভোটে নির্বাচিত হয়। আর সরাসরি ভোটে প্রধানরা নির্বাচিত হলে সেটিকে পার্লামেন্টারি সিস্টেম বলা যায় না, সেটি কিছুটা প্রেসিডেন্সিয়াল মানে সিস্টেমের মতো হয়ে যায়। তাহলে এখন যদি আমাদের এই স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে পার্লামেন্টারি সিস্টেম নিয়ে আসা হয়, তাহলে বলা হচ্ছে যে মেয়র এবং চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না, তাহলে তারা নির্বাচিত হবে কিভাবে? এটি একটি ভাইটাল কোশ্চেন।
তো এই বিষয়ের ব্যাখ্যাটি হলো এই যে এই পাঁচটি সেক্টরে স্থানীয় সরকারের জনগণ ভোট দিবে মেম্বার এবং কাউন্সিলরকে। এই মেম্বার এবং কাউন্সিলররা জনগণের ডিরেক্ট ভোটে নির্বাচিত হওয়ার পর সেই নির্বাচিত মেম্বার এবং কাউন্সিলররা নিজেদের মধ্যে ডিসিশন নিবে বা ভোট দিয়ে তাদের যে লিডার থাকবে বা নেতা থাকবে তাদের ঊর্ধ্বতন পদে কিছু সেক্টরে চেয়ারম্যান, কিছু সেক্টরে মেয়র, সেটি নির্বাচিত হবে। এবার তো বিষয়টি ক্লিয়ার যে তারা জনগণের ডিরেক্ট ভোটে নির্বাচিত হচ্ছে না। তো এখন কথা হলো এই পদ্ধতি যদি নিয়ে আসা হয় তাতে লাভ হচ্ছে কি? এই বিষয়ে এই স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ যেটি বলেছেন, তিনি বলেছেন যে এই যে মেয়র এবং চেয়ারম্যান যখন সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয় তখন কিন্তু তারা তাদের অধঃস্থান যে কাউন্সিলর এবং মেম্বার থাকে তাদেরকে গোনাই ধরে না, মানে উনি সর্বস্ব সর্বা বা একনায়কতন্ত্রের একটি আচরণ প্রতিষ্ঠা করে, সেখান থেকে বের হয়ে আসবে। এবং এই যে মেম্বার এবং কাউন্সিলররা রয়েছে তাদের কাছে এই মেয়র এবং চেয়ারম্যানের একটি জবাবদিহিতা বা অ্যাকাউন্টেবিলিটি তৈরি হবে। এবং এই মেম্বার এবং কাউন্সিলররা চাইলে তারা অভিযোগ দিয়ে এই মেয়র অথবা চেয়ারম্যানের মানে অপসারণও করাতে পারবে। এই ধরনের একটি অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা এখানে তৈরি হবে। এটি হলো একটি বিষয়। এখন কথা হলো যদি মেম্বার এবং কাউন্সিলররা তাদের চেয়ারম্যান অথবা মেয়রকে যদি অপসারণও করে, সেক্ষেত্রে কিন্তু মেয়র বা চেয়ারম্যানরা মানে অপসারিত হয়ে কিন্তু সেই মেম্বার বা কাউন্সিলর পদে আসবে, তারা কিন্তু একদম অনির্বাচিত হয়ে যাবে না। কারণ হয়েছে তারা প্রথমে তো জনগণের ভোটে মেম্বার এবং কাউন্সিলর নির্বাচিত হয়েছিল, তারপরে না তারা মেয়র এবং চেয়ারম্যান হয়েছে। তো যদি কোনো কারণে মেয়র এবং চেয়ারম্যান থেকে তাদের অপসারণ বা পদত্যাগ করতে হয়, তাহলে কিন্তু তারা পূর্বে এসে আবার সেই একটু ডিমোশনে চলে আসবে এবং তারা মেম্বার অথবা কাউন্সিলর হিসাবে নিযুক্ত হবে। এবার বিষয়টি ক্লিয়ার। এরপরে আর কি উপকারিতা রয়েছে, সেক্ষেত্রে বলা হয়েছে যে মেয়র বা চেয়ারম্যান এই যে সম্পূর্ণ দলীয়করণ বিষয়টা এখান থেকে বের হয়ে আসবে। সম্পূর্ণ দলীয়করণ বিষয়টা কিভাবে বের হয়ে আসবে সেটি একটু পরে বলছি। এরপরে বলা হচ্ছে যে একটি আইন ও একটি তফসিল দিয়ে সকল নির্বাচন, এই স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব হবে। অর্থাৎ এই যে পাঁচটি সেক্টরের স্থানীয় সরকার নির্বাচন, এখানে পাঁচ ধরনের তফসিল হতো এবং পাঁচ ধরনের আইন ছিল, তো সেখান থেকে বের হয়ে আসতে পারবে। এরপরে এই স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ যেটি বলেছেন, সেটি তিনি একটি অনুসন্ধান করেছেন বিগত আমাদের এখানে একটি স্থানীয় সরকার নির্বাচনে, সেখানে তিনি দেখিয়েছেন যে প্রায় 23,000 কোটি টাকার মতো খরচ হয় সারা বাংলাদেশের একটি স্থানীয় সরকার নির্বাচন করার ক্ষেত্রে। এবং তিনি একটি হিসাব দেখিয়েছেন যদি এই সংসদীয় পদ্ধতিতে নিয়ে আসা যায় তাহলে খরচ হবে মাত্র 600 কোটি টাকা। কোথায় 23,000 কোটি টাকা আর কোথায় 600 কোটি টাকা, অর্থাৎ চার ভাগের এক ভাগে নেমে আসবে। এছাড়া তিনি বলেছেন যে 20 লক্ষ জনবল প্রয়োজন হয়, সেখানে জনবল কমে আসবে 8 লক্ষের মতো। 8 লক্ষ জনবল হলেই এই নির্বাচনটি সম্পন্ন করা যাবে। এরপরে তিনি বলেছেন যে পূর্বের নিয়মে এই নির্বাচনটি সম্পন্ন হতে সারা বাংলাদেশে প্রায় 225 দিনের মতো সময় লাগে বা এর কম বেশি। তো তিনি বলেছেন বর্তমান সংসদীয় পদ্ধতিতে যদি নিয়ে আসা যায় তাহলে মাত্র 45 দিনে এই নির্বাচন করা সম্ভব। এই ছিল একটি বিষয়। আরেকটি বিষয় যেটি সামনে এসেছে, প্রস্তাব এসেছে, সেটি হলো যে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আমাদের দেশে যেটি হয় যে যখন অন্তর্বর্তীকালীন সরকার আসে বা তত্ত্বাবধায়ক সরকার আসে, বা বিগত দিনে আমরা দেখেছি যে নির্বাচনী সরকারি দল ক্ষমতায় থেকে আবার জাতীয় সংসদ নির্বাচন দিয়েছে, যাই হোক না কেন, তো একটি রাজনৈতিক দল সরকার গঠন করার পরে এরপরে তার অধীনে সে স্থানীয় সরকার নির্বাচনগুলি দিয়ে থাকে। আর সেক্ষেত্রে বেশিরভাগ হয় কি যে নিজের দলীয় থেকেই এই স্থানীয় সরকারের প্রতিনিধিদেরকে নির্বাচিত করে নিয়ে আসা হয়, এটি হয়। আর কিছু কিছু জায়গায় যদি ব্যতিক্রমে দেখাও যায় যে বিরোধী দলের থেকে কেউ নির্বাচিত হয়েছে, বাট সেটি নামে মাত্র, কারণ সেখানে নির্বাচিত হলেও তাকে বিভিন্ন ছল চাতুরিতে মামলায় জড়িয়ে তাকে দেখা যায় যে আসলে খুব বেশি কাজে অ্যাক্টিভ দেখা যায় না। ওখানে কাজ ঘুরে ফিরে সেই নির্বাচিত সরকারের যে রাজনৈতিক নেতাকর্মীরা থাকে তাদের মাধ্যমেই আসলে ওখানের উন্নয়নমূলক যত কাজ করার করা হয়ে থাকে। তো এখান থেকে বের হয়ে আসার জন্যই বলা হচ্ছে, তো এখন মানে বলা হচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনটি দিতে হবে। এখন স্থানীয় নির্বাচন আগে দিতে হবে, কিন্তু তার জন্য আমার কাছে যেটি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যে সেই নির্বাচনটিও তত্ত্বাবধায়ক সরকার বা নির্দলীয় অন্তর্বর্তী সরকার, যেই সরকারেই ডাকি না কেন, একটি নির্দলীয় সরকার আগে থাকতে হবে। সেই নির্দলীয় সরকার যদি যখন গঠন হবে, আর সেক্ষেত্রে আমরা দেখেছি বিগত দিনে কি হয়েছে, আমাদের এখানে রাজনৈতিক দলগুলো তার প্রয়োজনে সে তত্ত্বাবধায়ক সরকার এনেছে, আবার তার প্রয়োজনে সে এটি সংবিধান থেকে রিমুভ করে দিয়েছে। বাট তাহলে এখন এই সংস্কারের মূলে এসে প্রথমত যেটি করতে হবে যে বাংলাদেশে সব সময় সরকারের মেয়াদ 4 বছর থাকুক, 5 বছর থাকুক, 5 বছর আছে, বাট আলোচনা হচ্ছে যে 4 বছরে নিয়ে আসা হবে এটি। যদি 4 বছরে নিয়ে আসা হয় তাহলে এই 4 বছর পর পরে একটি নির্দলীয় অন্তর্বর্তীকালীন বা এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান আগে ফুলফিল করতে হবে যে কোনো নির্বাচনী সরকার এসেই যাতে এটার উপরে আর কোনো হাত দিতে না পারে। সেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যে নামেই আসুক না কেন, তারা এসে প্রথমত তাদের কাজ হবে স্থানীয় সরকারটি কমপ্লিট করা। তাহলে হবে কি, এই যে দলীয় প্রভাব এখান থেকে অনেকটা বের হয়ে আসা যাবে, আর এরপরে দিতে হবে স্থানীয় সরকার। কিন্তু যদি বিষয়টি এমন হয় যে এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাই সামনের শুধুমাত্র ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রেই আগে স্থানীয় নির্বাচনটি দেওয়া হলো, তারপরে জাতীয়টি দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া হলো, এরপরে নির্বাচিত সরকার এসে সেই আগের মতো সব ঘুরিয়ে ফিরিয়ে আবার দেখা গেল এলোমেলো করে ফেললো, তাহলে কিন্তু মানে লং টাইমের জন্য কোনো ফলপ্রসূ বা ফ্রুইটফুল হচ্ছে না। তো লং টাইমের জন্য ফ্রুইটফুল করতে হলে আগে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
তো এই ছিল আজকের আলোচনার বিষয়। তো দর্শক শ্রোতা, আপনাদের কাছে আজকে যেটি জানতে চাচ্ছি সেটি হলো যে এই স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে এই দুটি বিষয়কে যদি নিয়ে আসা হয় যে এখানে সংসদীয় পদ্ধতি বিরাজ করবে, যার কারণে চেয়ারম্যান আর মেয়ররা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে না, এটি একটি বিষয়। আরেকটিতে বলা হয়েছিল যে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। এই দুটি বিষয়ে আপনাদের কি মতামত সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।